ভাইয়েরা, সালাম, আদাব, নমস্কার। আমি বাইশাখ মারমা, সিএসটি সম্প্রীতি জোটের মুখপাত্র। সিএসটি সম্প্রীতি জোট পার্বত্য চট্টগ্রামের স্থায়ী সমাধানের জন্য মাসব্যাপী আমরা সম্প্রীতির বার্তা নিয়ে জেলা উপজেলা যাচ্ছি। তো আজকে আমরা আলীকদম উপজেলা অবস্থান করতেছি। গতকালকে আমরা সম্প্রীতির বার্তা নিয়ে পুরো উপজেলা লিফলেট বিতরণ করেছি। তো সিএসটি সম্প্রীতি জোটের যে দাবি সমূহ, এই দাবি নিয়ে আমি উপস্থাপন করতেছি। পার্বত্য চট্টগ্রামের সকল নাগরিকের অধিকার নিশ্চিতকরণ এবং মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষা, 14টি সম্প্রদায়ের সম্প্রীতি ঐক্যবন্ধনে সিএসটি সম্প্রীতি জোটের দাবিসমূহ। জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি। সারা দেশের প্রায় 50টি জাতিগোষ্ঠীকে তাদের নিজ নিজ জাতির নাম উল্লেখপূর্বক বাংলাদেশি নাগরিক হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। বিতর্কিত শব্দ উপজাতি, অউপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী, সেটেলার বাঙালি বাতিল করতে হবে। পার্বত্য চট্টগ্রামের জাতিসত্তাগুলোকে স্পষ্টভাবে বাঙালি, অবাঙালি হিসেবে চিহ্নিত করতে হবে। ভূমি সমস্যা ন্যায়সঙ্গত সমাধান। পার্বত্য চট্টগ্রামে ভূমি সমস্যার ন্যায়সঙ্গত সমাধানের লক্ষ্যে ভূমি আইন সংশোধন করতে হবে। সকল জাতির প্রতিনিধি নিয়ে ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন গঠন করতে হবে এবং ভূমি বিরোধ নিষ্পত্তির মাধ্যমে ভূমিহীন বাঙালি ও অবাঙালিদের মধ্যে ন্যায্য ভূমি বন্টন নিশ্চিত করতে হবে। এছাড়া সকলের জন্য স্থায়ী বন্দোবস্তি প্রদান করতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনীর মর্যাদা রক্ষা ও সক্ষমতা বৃদ্ধি। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষক। একটি আন্তর্জাতিক চক্র তাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানো অপচেষ্টা চালাচ্ছে, যা দেশের ঐক্য ও স্থিতিশীলতার জন্য হুমকি। এই প্রেক্ষাপটে পার্বত্য চট্টগ্রামের সকল সম্প্রদায়ের প্রতি আহ্বান, দেশপ্রেমিক সেনাবাহিনীর মর্যাদা রক্ষা এবং তাদের সক্ষমতা বৃদ্ধিতে ঐক্যবদ্ধ হন। আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ ও জনবল বৃদ্ধির মাধ্যমে পাহাড়ের শান্তি, নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা সেনাবাহিনীকে আরও শক্তিশালী ও প্রযুক্তি নির্ভর করে গড়ে তুলতে হবে। রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাস বিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা সেনাবাহিনীর পাশে থেকে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে। সম অধিকার ও প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ। পার্বত্য চট্টগ্রামের সকল জাতি নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য জনসংখ্যা অনুযায়ী জাতিগত বরাদ্দ ও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। এছাড়া রাজনৈতিক অধিকার ও উন্নয়ন ত্বরান্বিত করার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রামের সংসদীয় আসন সংখ্যা তিনটি থেকে নয় উন্নতি করতে হবে, যাতে সচেতন ও দায়িত্বশীল নাগরিক নেতৃত্ব তৈরি হয়। এই হচ্ছে সিএসটি সম্প্রীতি জোটের। আর আমাদের লিফলেট বিতরণ যে সম্প্রীতি বার্তা দাবি সমূহ, এই পর্যায়ে আপনাদের সাথে পার্বত্য চট্টগ্রামের সামগ্রিক বিষয় নিয়ে ব্রিফ করবেন সিএসটি সম্প্রীতি জোটের আহ্বায়ক ইঞ্জিনিয়ার থৈনচিমো সাহেব।